জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি মহারাজের জয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।
2025 সালের আজকে হলো 1 জানুয়ারি, অর্থাৎ ইংরাজি 2025-এর আজ হলো শুভ নববর্ষ। আজকের দিনটি হলো অত্যন্ত একটি পবিত্র ও শুভ দিন। আজকের দিনটিতেই শুরু হয়েছিল বা সূচনা হয়েছিল সে পবিত্র মহা উৎসব, যে উৎসবটির নাম হলো কল্পতরু উৎসব। আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে যে কল্পতরু উৎসব কী বা কল্পতরু উৎসবের পিছনে যে ইতিহাসটি রয়েছে সেই ইতিহাসটি। কাশীপুর উদ্যানবাটির যে একটি তাৎপর্যপূর্ণ মাহাত্ম্য রয়েছে এবং ঐশ্বরিক একটি তাৎপর্যপূর্ণ সেখানে ঘটনা রয়েছে, সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সকলকে বলবো লাইক করবেন, কমেন্টে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজি মহারাজের নাম লিখে যাবেন। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু মহোৎসবটি মহা সমারোহের সাথে পালিত হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। 1886 সালের 1 জানুয়ারি এই উৎসবের সূচনা হয়েছিল। এই দিনটিতে কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ, পূরণ করেছিলেন ভক্তদের সমস্ত মনস্কামনা। আর সেই থেকে ইংরাজি বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব নামে পরিচিত। কল্পতরু কথার অর্থ হল ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ যিনি সহজেই অন্যের ইচ্ছা পূরণ করেন। উদ্যানবাটির সূত্রে জানা গিয়েছে, 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 15ই আগস্ট পর্যন্ত শ্রীরামকৃষ্ণদেব এখানে বাস করেছিলেন। দ্বিতলের প্রশস্ত কক্ষে তিনি থাকতেন। তার সেবার জন্য একতলার উত্তর পূর্ব কোণে একটি ছোট্ট ঘরে শ্রীমা সারদা দেবী, মধ্যবর্তী হল ঘরে গৃহীভক্ত এবং দক্ষিণের ঘরে যুবক ভক্তরা বাস করতেন। 1886 সালের 1 জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। দক্ষিণেশ্বরে থাকাকালীন শেষের দিকে ঠাকুর একদিন বলেছিলেন, যাওয়ার আগে প্রেমের হাঁড়ি ভেঙে দিয়ে যাব। যেমন কথা তেমন কাজ। সেই হাটে হাঁড়ি ভাঙার দিনটি এসেছিল 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি তারিখে।
রামকৃষ্ণ পরমহংসদেব সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের এই বাগানবাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় ঠাকুর বিকালে বাগানে বেড়াবার জন্য দোতলা থেকে নেমে এলেন। তখন বেশ কিছু গৃহী ভক্তগণ গাছের তলায় বসে সেখানে কথাবার্তা বলছিলেন। ঠাকুর তাদের দেখতে পেলেন, তারাও ঠাকুরকে দেখে উৎফুল্ল হয়ে সেখান থেকেই মাথা নুইয়ে প্রণাম করেই সকলে ঠাকুরের কাছে এগিয়ে এলেন। সেখানে ঠাকুর তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বললেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বললেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তাঁর প্রত্যেক শিষ্যকে স্পর্শ করলেন। সেদিন ভক্তগণ যা কামনা করেছিলেন তাই তিনি আশীর্বাদ করেছিলেন অকাতরে। রামকৃষ্ণ অনুগামীদের মতে তাঁর স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। সকলে বুঝেছিলেন আজ ঠাকুর হাটে হাড়ি ভেঙে দিলেন, অর্থাৎ তিনি যে স্বয়ং ঈশ্বর জীব কল্যাণের অবতার দেহ ধারণ করেছেন তা জগৎ সমক্ষে প্রকাশ্যে জানিয়ে দিলেন। তারা বুঝলেন ঠাকুর নিজ দেবত্বের কথা আর লুকিয়ে রাখতে পারলেন না। পাপী তাপী সকলে এখন সমভাবে তাঁর চরণাশ্রয়ে স্থান পাবে। কিছুকাল ঐরূপ দিব্যানন্দে কেটে গেলে তারপর ঠাকুরের ভাব প্রশমিত হলে ঠাকুর ঘরে ফিরলেন, ভক্তগণও প্রকৃতস্থ হলেন। উল্লেখ্য, এই দিন শ্রীরামকৃষ্ণদেবের গৃহস্থ শিষ্যরাই তাঁর কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যরা সেই দিন তার কাছে ছিলেন না। আজও আমরা সকলেই বিশ্বাস করি কল্পতরু উৎসবের দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছা পূরণ হয়। পুরো বিশ্ব জুড়ে বিভিন্ন রামকৃষ্ণ মঠ এবং বেদান্ত সোসাইটিগুলিতে পালিত হচ্ছে কল্পতরু মহোৎসব। কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। এখানে মহাসমারোহে, অর্থাৎ কাশীপুর উদ্যানবাটিতে মহাসমারোহে কল্পতরু উৎসবটি পালিত হয়। দেশ বিদেশ থেকে বহু ভক্তগণ এই দিন কাশীপুর উদ্যানবাটিতে আসেন। সমস্ত ভক্তগণ আজকে তাই ভক্তি ভরে ঠাকুরের আরাধনা করেন এবং মন থেকে ভক্তরা যাই প্রার্থনা করেন তিনি সবটাই পূরণ করেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।